আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসের পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের আমানতের টাকা ফেরত হয়তো আগামীকাল থেকেই দিতে পারে সরকার। দেশের সবচেয়ে বড় ও সরকারি ইসলামী ব্যাংকের কার্যক্রম শুরু। এই কারণেই আমরা বলছি পাঁচ ব্যাংকের আমানতকারীদের আমানতের টাকা ফেরত দিবে সরকার। সরকারি ব্যাংক ফেরত দেওয়া মানেই সরকারের ফেরত দেওয়া। কবে থেকে ফেরত পাবেন, কালকে থেকেই তুলতে পারবেন কিনা, পরবর্তী টাকা কবে থেকে ফেরত পাবেন, বিস্তারিত জানতে অবশ্যই আমাদের এই নিউজটি একটু ধৈর্য সহকারে পুরোটা দেখতে হবে। বাংলাদেশ ব্যাংক থেকে চূড়ান্ত অনুমোদনের মাধ্যমে দেশের সবচেয়ে বড় ও সরকারি ইসলামী ব্যাংক সম্মিলিত ইসলামী ব্যাংকের কার্যক্রম শুরু হলো। আজকে থেকেই কার্যক্রম শুরু হয়ে গেছে। কালকে থেকেই হয়তো আপনাদের আমানতের টাকা আপনারা ফেরত পেতে শুরু করবেন। এখন আমরা বিস্তারিত জানব। তার আগে একটি কথা, যারা নিউজটি দেখছেন তারা আমাদের নিউজে একটি লাইক দিবেন এবং পরবর্তীতে আমাদের থেকে এরকম নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, এটা আমরা আশা করতেই পারি। রবিবার 30 নভেম্বর সম্মিলিত ইসলামী ব্যাংকের চূড়ান্ত অনুমোদন দিচ্ছেন বাংলাদেশ ব্যাংকের বোর্ড সভা। এর মাধ্যমে নতুন ব্যাংকের কার্যক্রম শুরু করতে আর কোনো বাধা থাকলো না অর্থ মন্ত্রণালয়ের। এর আগে অর্থ মন্ত্রণালয়ের আবেদনের পরিপ্রেক্ষিতে গত 9 নভেম্বর প্রাথমিক অনুমোদন দেওয়া হয় সম্মিলিত ইসলামী ব্যাংকের। সেখানে আরজিএসসি থেকে কোম্পানির নাম ছাড়পত্র, ব্যাংকের চলতি হিসাব খোলা সহ ব্যাংক কোম্পানি আইন বিধিবিধান পূরণের দায়িত্ব পড়ে সরকারের উপর। রবিবার বাংলাদেশ ব্যাংক থেকে চূড়ান্ত অনুমোদনের মাধ্যমে ব্যাংকটির কার্যক্রম শুরু করা হলো। শীঘ্রই আমানতকারীদের অর্থ পরিশোধ, সুদের হার, বেতন স্কেল সহ বিস্তারিত স্কিম নির্ধারণ করার ঘোষণা দিয়েছেন বাংলাদেশ ব্যাংক। হয়তো সেটি আপনারা আগামীকালকেই আমাদের এই চ্যানেলের মাধ্যমেই জানতে পারবেন। আমরা আশা করছি হয়তো গ্রাহকদের আমানতের টাকা আগামীকাল থেকেই দেওয়া শুরু করবে এই ব্যাংকগুলো, কারণ সরকারের এই ব্যাংকটিতে সরকারি যে অনুমোদনের টাকা, সেই টাকাটি ব্যাংকে ঢুকে গেছে। ব্যাংকের এমডিও আমরা জেনে গেছি, ব্যাংকটির চেয়ারম্যান হয়েছেন কে সেটাও আমরা জানতে পেরেছি। এখন ব্যাংকের কার্যক্রম শুরুতে আর কোনো বাধা নেই। আজকে থেকেই ব্যাংকের কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে। তবে হ্যাঁ, আমানতকারীদের আমানতের টাকা কালকে থেকে ফেরত পাবে কিনা এটি নির্ভর করবে ব্যাংক কর্তৃপক্ষের উপর। আমরা আশা করব আগামীকাল থেকেই গ্রাহকদের আমানতের টাকা ফেরত দেওয়া শুরু করবে। যদিও না দেয় তাহলে এই সপ্তাহেই হয়তো আপনারা আপনাদের আমানতের টাকা ফেরত পাবেন বলে আমরা আশা প্রত্যাশী।
এতক্ষণ ধৈর্য সহকারে নিউজটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।